হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে থাকবে হলো আপনার মাইক্রো স্টিচের ভিতরে পাঁচটা কালার, খুবই সুন্দর একটা রানিং একটা প্রোডাক্ট। তো আপনারা সবাই জানেন যে AME Garments মানেই হোলসেল। তো আমি আর বেশি দেরি করবো না, আমি আপনাদেরকে একটা একটা করে প্রোডাক্ট দেখাবো। তো আমার সাথে আছে জুয়েল ভাই, জুয়েল ভাই একটা একটা করে প্রোডাক্ট দেখাবে, প্রাইসটা আমি পরে বলে দেবো। প্রথম যে কালারটা দেখাচ্ছে, এই কালারটা হলো আপনার পিঁয়াজ কালার টাইপের, খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন। এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার হাতে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা। এখানে বুকে দেখেন খুব সুন্দর একটা কাজ করা আছে, দুই হাতে কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর শর্ট স্টাইলের। এটা প্যান্টটা দেখেন আরও সুন্দর, খুবই সুন্দর প্যান্টটা। আপনি দেখেন প্যান্টটা কিন্তু ডাবল সাইড কাজ করা আছে, খুব সুন্দর। ধরতে গেলে ড্রেসটাই অনেক ইউনিক একটা ড্রেস। তো এটার কাপড়টা হলো আপনার মাইক্রো স্টিচ, আর সাইজ হলো 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ থাকবে। কালার থাকবে পাঁচটা। এই যে দেখেন দ্বিতীয় কালারটা দেখেন খুবই সুন্দর, বেগুনের উপরে অনেক সুন্দর একটা কালার। তো যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আরও কালেকশন আছে। মেরুন কালারটা দেখেন আরও সুন্দর। তো ভিউয়ার্স, এখন আমি প্রাইসটা বলে দেবো। এটার প্রাইসটা হলো আপনার 1050 টাকা। আর যারা হোলসেল নেবেন, যারা বিজনেস পারপাসের জন্য যারা নেবেন, তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুচরা রেট হলো আপনার 1050, হোলসেলের রেটটা থাকবে হলো আপনার আলাদা। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রেট বলে দেবো। সর্বশেষ এবং লাস্ট কালার আমরা যেটা রাখছি, এটা হলো আপনার দেখেন খুবই সুন্দর একটা হালকা বাঙ্গি টাইপের কালার, মানে স্কিন টাইপের কালার বলে। তো আজকে এই পর্যন্ত। যাবার আগে আমরা ঠিকানাটা দেখাই দিই, আপনারা ওই ঠিকানাটা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন। এই যে AME Garments দেখেন খুবই সুন্দর। আপনারা চাইলে এটার একটা স্ক্রিনশট তুলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।